আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে আপনাদের কাছে একটা স্পেশাল চিলা নিয়ে আসছি। স্পেশাল এর জন্য বললাম, যেহেতু এখন রোদ নাই, তারপরও চোখটা দেখেন একদম রোদরে ছোট হয়ে যায়, বিন্দুমণির মতো, বিন্দুমণি যেটাকে বলে। আর স্পেশাল হচ্ছে ওর লেজগুলা, লেজ হচ্ছে এখানে আছে প্রায় পনেরো দম আছে, পনেরো দম একটা মনে পড়ছে, তাহলে ধরেন ষোলো দম আছে, তো দেখতে হবে আর কি। আমি পনেরোটা দম পাইছি। দেখেন লেজগুলো, ছবি তুলো একটা, হুম তুলো, হ্যাঁ সুন্দর হয়েছে। আর মাদিটার ডিম আইসা রয়েছে, যেই নরের সাথে ছিল নটটা, বিশ্বাস করবেন কি না, এই মাদির দুইটা সমান হবে নটটা। নটটা আমাকে দিল না, অনেক চেষ্টা করলাম নেওয়ার, নটটাও ছিল পনেরো ষোলো দম, মাদির ডিম আইসা রয়েছে। তো আমি জানি যে ওই নরের বাচ্চা, মানে ওই নরের ডিম, তো ডিমগুলো ফুটাইতে পারলে ওইরকম যদি একটা নর পাই, নরটা হচ্ছে বিশাল। তো আমি নিতে পারি নাই, যেহেতু নিয়ে গেল আর কি করার, ভাগ্যে ছিল না। মাদিটা দেখেন কত সুন্দর, যদি কারো লাগে নক দিবেন, কোয়ালিটি আছে। আর এটা কিন্তু হাই ফ্লেয়ার, খুবই ভালো উড়বে, খুবই ভালো মানের। পেটে ডিম আছে তো ও আনচান আনচান করতেছে, তারপরেও উড়ার জন্য ব্যস্ত, মানে ও চলে যাবে। দেখেন কি একটা অবস্থা, চলে যাবে। আর আরেকটা নর আছে আমার কাছে, দেখেন তো এটা কি নর, এই নরটার নাম কি, বা হচ্ছে এই নরের জন্য আপনাদের কাছে কোনো মাদি আছে কিনা আমাকে জানাবেন। ছোট্ট ঠোঁটের, এই গোল মাথা, তোতা শেপের মাথা, পায়ে ফুললি মোজা, লেজগুলো সাদা, আর পুরো শরীরটাই অ্যালমন্ড করা। হ্যাঁ, তো এই নটটার জন্য যদি কোনো মাদি থাকে বলবেন। আর এই চিলা মাদিটা যদি কোনো ভাইয়ের লাগে, এটা কিন্তু সেল পোস্ট, কোনো ভাইয়ের লাগে নিতে পারবেন আমার কাছ থেকে। এটা হাই ফ্লেয়ার, আর ডিম আইসা রয়েছে, পুরো ফুল এই রানিং আছে, যেহেতু ডিম আইসা রয়েছে। তো আমি চাচ্ছি যে এই মাদিটার মাদিটার ডিমগুলো আমি রেখে মাদিটা সিল করে দিব। যদি কারো লাগে আমাকে নক দিবেন। ভিডিও তো তিন মিনিট হচ্ছে না, কি করবো আর কি বলবো। তো আমাদের এখানে এই পানি চলে আসতেছে, তো অনেক সুন্দর হবে। পানি আসলে আমরা আমাদের অনেক ভালো লাগে। আমাদের এখানে বেড়াতে আসবেন। আর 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 তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড এখন কি বলা যায়। ও ছাগলের বিজ্ঞাপন তো দেইনি। এখন আমরা এই যে নিচে যাব ছাগলের ভিডিও করার জন্য। আমাদের অনেকগুলো ছাগল আছে যেগুলো সেল হবে। তো ছাগলের ভিডিও আজকে আজকেই পেয়ে যাবেন, অবশ্য আজকেই পেয়ে যাবেন। দেখি নিচে যে ছাগলের ছাগলের ভিডিও করব। আর মাদিটা যদি কারো লাগে আমাকে ডাইরেক্ট ইনবক্স ইনবক্স করবেন। মাদিটা কিন্তু খুব সুন্দর, ঘাইমা গেছে। আজকে কিন্তু রোদ নাই, এর জন্য কালারটা কেমন জানি না, টকটকে লাল কিন্তু কালারটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।